নদিয়ার চাকদহের বালিয়া হাই স্কুল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ভৌত বিজ্ঞানের শিক্ষক মলয় কুমার মিস্ত্রির সরকারি নির্দেশিকায় বদলির নির্দেশ এসেছিল। এই খবর চাউর হতেই সোমবার বিদ্যালয় থেকে বেরোনোর সময় প্রিয় শিক্ষক মহাশয়কে ঘিরে বিদ্যালয় না ছেড়ে যাওয়ার আর্জি জানায় পড়ুয়ারা। এই প্রিয় শিক্ষক মহাশয় চাকরি জীবনে প্রথমে বর্ধমানে একটি বিদ্যালয়ে কর্মজীবন শুরু করেন। সেখান থেকে বারো বছর শিক্ষকতার পর রাজ্য সরকারের উৎসশ্রীর মাধ্যমে তার বাড়ির সন্নিকটে সোদপুর পানশিলা বিদ্যা মন্দিরে শিক্ষকতা করেন। সেখান থেকে দু বছর শিক্ষকতা করবার পর পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের নির্দেশে তিনি নদিয়া জেলার চাকদহের বালিয়া হাই স্কুল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে যোগদান করেন। আনুমানিক দু বছর কর্মজীবনে শিক্ষকতায় ছাপ ফেলে দেন এই মাস্টারমশাই। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মন জয়ও করে নেন, হয়ে ওঠেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রাণপ্রিয় শিক্ষক মহাশয়। কিন্তু সরকারি নির্দেশিকায় প্রিয় শিক্ষক বিদ্যালয় থেকে চলে যাবার খবর চাউর হতেই অশ্রুসজল স্নিগ্ধ কমলে প্রিয় শিক্ষককে ঘিরে ধরে ছাত্রছাত্রীরা। কি বলছেন এই প্রসঙ্গে প্রিয় শিক্ষক মহাশয় মলয় কুমার মিস্ত্রি, কী বা বলছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবলু চন্দ্র দাস? আপনারা শুনুন Ei Bangalar Sangbad এ, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার চাকদহের বালিয়ার থেকে সমীর দাসের রিপোর্ট।
দু বছর আগে আমি বালিয়া হাই স্কুল অর্থাৎ এই স্কুলে সহকারী শিক্ষক হিসাবে জয়েন করি। আমার বাড়ির কাছে একটা স্কুল থেকে এখানে আসার জন্য আমার যথেষ্টই মন খারাপ ছিল, কিন্তু এই দু বছর এদের এই আমার এই স্কুলে আসার পরে এই বিশেষ করে স্টাফেদের সাথে তো আছেই, এই ছাত্রছাত্রীদের সাথে আমার এমন একটা একাত্মতা গড়ে উঠেছে। এদের প্রত্যেকের পড়ানোর বাইরে এদের সমস্যা এইগুলো এরা আমাদেরকে আমাকে নিজের মনে করে বলতো এবং আমি চেষ্টা করতাম সেগুলোকে সমাধান করার। এই করতে করতে এদের সাথে এমন একটা আত্মীয়তা বন্ডিং, আমার নিজের বাড়ির ছেলে মেয়েরা যেরকম হয় ঠিক সেই রকম একটা গড়ে উঠেছে। তো এখন হঠাৎ করে আবার সরকারি নির্দেশ এসেছে যে আগের স্কুলে ফিরে যেতে হবে, তো আমি আমি এটা মেনে নিতে পারছি না। কিন্তু যেহেতু আমার কষ্ট যথেষ্ট হচ্ছে, কিন্তু সরকারি নির্দেশ মান্য তো করতেই হয়। কিন্তু আমি যেটুকু জানতে পেরেছি, ভবিষ্যতে আমি যে এখন আমি যে স্কুলে ফিরে যাচ্ছি সেখানে শিক্ষকের তুলনায় ছাত্রছাত্রীর সংখ্যা অনেকটাই কম। তো যেটা জেনেছি যে ভবিষ্যতেও আমার কাছে সুযোগ থাকবে আবার ট্রান্সফার হয়, তখন আমি এদেরকে আশ্বস্ত করে যাচ্ছি আমি খুব তাড়াতাড়ি তোমাদের মধ্যে ফিরে আসবো, তোমরা মন খারাপ করবে না, তোমরা ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে এবং ভালো মানুষ হবে। আমি তোমাদের জন্য সবসময় আছি, যখন খুশি ফোন করবে আমাকে পাবে, যে কোনো সমস্যায় ফোন করবে, ঠিক আছে?
না, উনি তো এসেছিলেন আমাদের বিদ্যালয়ে দু হাজার তেইশ সালে, ফিজিক্যাল সায়েন্স আমাদের যে সায়েন্স গ্রুপের টিচার। তো আমাদের যে রিটার্ন ব্যাক করার যে অর্ডার করেছে ডাব্লিউবিএসএসসি বোর্ড থেকে যে অর্ডার করেছে, সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে আমাদের তাদেরকে রিলিজ করার সিদ্ধান্ত আমাদের তরফ থেকে, এমএমসির তরফ থেকে হয়েছে। এখন দেখুন, ছাত্রছাত্রীরা এসেছেন, উনি ছাত্রছাত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করেছে, পড়াশোনা করেছেন, ছাত্রছাত্রীদের মন জয় করেছে, সেই জন্যেই ছাত্রছাত্রীদের তো খারাপ লাগবেই, আমাদেরও খারাপ লাগছে যে আমাদের প্রয়োজনীয় শিক্ষক একজন যেতে হচ্ছে, নিয়মের যেটা অর্ডার আছে তার ভিত্তিতে তারা যাচ্ছে। তো এরকম ফিজিক্যাল সায়েন্সের উপরে একজন টিচার থাকলে আমাদের স্কুলে তো ছাত্রছাত্রীদের যত ভালো সংখ্যা, সেই জায়গায় শিক্ষকের সংখ্যাও সায়েন্স গ্রুপে ঘাটতি, সেই জায়গায় থাকলে ভালো হতো। কিন্তু আমরা তো কিছু করণীয়, আমাদের বোর্ড যা অর্ডার করছে সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নিচ্ছি। এবার তারপরে যদি বোর্ড রেখে দিত তাহলে ভালোই হতো, আমাদের আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পক্ষে, বিদ্যালয়ের পক্ষে ভালো হতো।
কত বছর উনি আপনার স্কুলে কর্মরত ছিলেন?
দু হাজার তেইশ সালে এসেছেন, পাঁচ পঁচিশ আট দু হাজার তেইশে এসেছেন। এবার আজকে আমরা রিলিজ দেবো বলে ঠিক করেছি।
এই যে আজ ছাত্রছাত্রীরা এইভাবে যে আটকাচ্ছে, পথ আটকাচ্ছে, তাকে যেতে দেবে না বলছে স্যারকে, শিক্ষক মহাশয়কে, তাদের প্রিয় শিক্ষককে, সেক্ষেত্রে কি বলবেন এই বিষয়ে?
হুম হুম না, এটা তো এটা তো শিক্ষকদের একটা বড় পাওনা যে তার উনি শিক্ষক হিসেবে ওনার সফলতা এটা, যে এত এই কম সময়ের মধ্যে উনি ছাত্রছাত্রীদের মধ্যে গ্রহণযোগ্য হয়ে উঠেছেন এবং সেই গ্রহণযোগ্যতা রক্ষার্থে ছেলে মেয়েদের সঙ্গে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়েছে, সেই জন্যে তারা তো তাদের তো খারাপ লাগবেই, একজন তাদের প্রিয় শিক্ষক যদি যায় তাদের একটা তো খারাপ লাগা থাকেই।
এবং তিনি যদি মানে না যায়, যদি এটা শিক্ষা দপ্তর যদি এটা দেখা যাচ্ছে আবার নির্দেশ দেয়, তাহলে আপনার স্কুলের পক্ষেই ভালো হবে।
হ্যাঁ, নিশ্চয়ই, অবশ্যই স্কুলের পক্ষে, ছাত্রছাত্রীদের পক্ষে তো ভালো তো বটেই।